আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সন্ধ্যার পরে একটু বের হবো, বুঝছো তো? এখানে হলো আমি একটু আজকে কি বলে এটাকে, পরোটা রোল বানাবো আর কি, চিকেন পরোটা রোল। আসলে ওই যে তোষান এসেই বলতেছে আম্মু আজকে কি, আমি যেই বলছি ছোলা বেগুনি পেঁয়াজু, সেই ওর মনটা খারাপ হয়ে গেছে। তো পরে ভাবলাম যে না, ওর জন্য একটু কিছু করি, ও যেটা পছন্দ করে। তো এখানে আমি চিকেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, মানে চিকেন আমার আগে থেকেই বের করা ছিল, ভেবেছিলাম যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিব, আজকে আর এগুলো কিছু করব না। পরে ওর মন খারাপ দেখে ভাবলাম যে থাক গা, করে দিই একটু, কষ্ট হলেও সমস্যা নেই, বাচ্চাদের জন্য সবই করা যায়। তো এখানে হলো আমি চিকেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম হলো তান্দুরি মশলা, একদমই ইজি রেসিপি। আর দিয়ে দিলাম হলো কি জানি বলে, একটু আদার পেস্ট, একটু রসুনের পেস্ট। আমি আবার আজকে একটু কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিব, কারণ আমার চিকেনের একটা প্রিপারেশন করার ইচ্ছা আছে, এই জন্য আমি এগুলো আজকে সব রেডি করে রেখেছিলাম যে মেরিনেট করে ফ্রিজে রেখে দিব। তো আর মেরিনেট করে <laughs> রাখতে গিয়ে ভাবলাম যে একটু বানাইয়ে দিই। তো এটাকে সুন্দর করে আমি এই যে একদম ভালোভাবে মাখিয়ে, এখন ইফতারি আর 1 ঘন্টা খানিক বাকি আছে, এই ঘন্টা খানিকের মধ্যে আমাকে এগুলো সব করতে হবে। তো মাখিয়ে এটাকে এখন সুন্দর করে রেখে দেই, 10 থেকে 15 মিনিট এটাকে ম্যারিনেট করে রাখলেই হবে, এর চাইতে বেশি রাখা লাগবে না। তারপরে এটাকে ফ্রাই করে নিব, এরপরে বাকি প্রসেসিং করব। পেঁয়াজুর ডালটা আমার শেষ হয়ে গেছিলো, আমি ব্লেন্ড করে রেখে দিই। এখানে আমি দুই রকমের ডাল নিই, একটা হলো খেসারির ডাল আর একটা হলো মসুরের ডাল। এই দুই রকমের ডাল দিয়ে আমি পেঁয়াজু করি। তো এটা দুপুরে ভিজায় রাখছিলাম, পানিটা একদম ভালোভাবে ঝরাই নিচ্ছি। পানি পানি থাকলে পেঁয়াজু কিন্তু মচমচা হয় না। এখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর একটু ভাঙা ভাঙা ব্লেন্ড করি আমি, একবারে মিহি ব্লেন্ড করি না, এই জন্য পেঁয়াজুগুলা ক্রিস্পি হয়। আসলে এখন রমজানের শেষ, এখন আর রেসিপি শেয়ার করার কিছু নাই, তারপরে টুকটাক যা কাজ করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটাকে একটু ভালোভাবে ব্লেন্ড করে নিই। এই যে এদিকে আমি বেগুনি ভাজতেছি, পেঁয়াজু বেগুনি কালকে খাইনি আপনাদের ভাইয়া, আজকে করে দিলাম, কারণ তার খুব পছন্দের ইফতারি, সে এটা খেতে পারে আলহামদুলিল্লাহ। আর এটাতে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণটা আমি দিয়ে নিয়েছি, সেটা আসলে আর রেকর্ড করা হয়নি, ছোলা ভুনা করে রেখেছিলাম আগেই। আর এই যে একটা ফ্রাই প্যান দিয়েছি, ফ্রাই প্যানে তেলও দেওয়া হয়েছে, তেলও গরম হয়ে গেছে। এগুলোকে আমি এখন ফ্রাই করে নিব। এই যে এখন ভালোভাবে সুন্দর করে ফ্রাই করে নিব।
একটু পোড়া পোড়া করে ফ্রাই করব। এই যে ফ্রোজেন পরোটাটা সুন্দর করে হালকা আছে একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর আরেকটা ভাজা হচ্ছে। আমি এখন সেই চিকেন রোলটা বানাবো। আর চিকেনগুলাকে দেখেন সুন্দর মতো একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর এই চিকেনে কিন্তু আমি একটু লেবুর রসও দিয়েছিলাম, মানে লেবুর রসটা দিয়ে চিকেনটাকে প্রথমে 5 মিনিট মাখায় রাখছিলাম, তারপরে মশলা দিয়ে ম্যারিনেট করছি। তো চিকেন আইটেম হলেই হলো তোষানের, আদারওয়াইজ অন্য কিছু না থাকলেও চলে। ও চিকেন আইটেম হলেই দেখা যায় যে চিকেনটাই খুব পছন্দ করে খায়। এখন এর উপরে দিয়ে দিব হলো একটু টমেটো সস। আপনারা যদি চিলি সস থাকে চিলি সস দিবেন, আমার কাছে টমেটো সস আছে, টমেটো সসটা দিয়ে দিচ্ছি। চিলি সসও আছে, তো চিলি সসটা দিলে হয়তো একটু ঝাল ঝাল হবে আর কি, ঝাল ঝাল খেতে চাইলে দিতে পারেন। আর দিয়ে দিব মেয়োনিজ। মেয়োনিজটা তো সব জায়গায় পাওয়া যায়, এটা তো আর এখন, ও আচ্ছা এটার মুখটা খোলা হয়নি, মুখ খুলেনি, একদম নতুন তো। এই যে মেয়োনিজটা দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, হালকা করে দিলেই হবে। আর আমাদের গুলাতে দিব শসা, তিনটা বানাচ্ছি, তাবিব তো খাবে না, তোষানেরটাতে শসা দিব না, কারণ ও শসা এভাবে খাবে না। আমার আর আপনাদের ভাইয়ারটাতে শসা দিব, তোষানেরটা শসা ছাড়া। তো এভাবে করে বানায়ে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে সুন্দর করে হলো একটা ইয়ে দিয়ে, কি জানি বলে, একটা কাঠি দিয়ে এটাকে ইয়ে করে দিব, টুথপিক দিয়ে মাঝখান থেকে সুন্দর করে ইয়ে করে দিব। এই তো ইফতার রেডি হয়ে গেছে, ছোলা, পেঁয়াজু, বেগুনি, এই যে সেই পরোটা রোল, চিকেন পরোটা রোল, আর শরবত, এখানে ম্যাঙ্গো জুস আছে। আমাদের ইফতার আয়োজন, শসা, লেবু, আলহামদুলিল্লাহ অনেক কিছু। মুড়িটা শেষ হয়ে গেছে, রিফিল করতে হবে, এটুক শেষ করে পরে মানে রিফিল করবো আর কি, এটুক শেষ করে তারপরে রিফিল করবো। মুড়ি আছে, যে শিউলি যে মুড়িটা দিছিল ওই মুড়িটা আছে এখনো, কোথায় এটা আছে। এটা হলো আমার খাবার রাখার খনি। এখানে এখন খাবারের স্টক কম, যেহেতু রোজা, তোষান রোজা রাখতেছে, এই জন্য স্টক কম। তো মুড়ি ঢালবো পরে, এটা আগে শেষ হোক তারপরে ঢালবো। ওদিকে দেখি কি করে সবাই, আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নেই। তো ওই যে বললাম না তখন যে ইফতার শেষ করে একটু বের হব, ইফতার শেষ করে একটু বের হইছি, একটু নিনসোতে যাব। আমার বাসার হলো বিন ব্যাগ শেষ হয়ে গেছে, তারপরে আমার ওয়াশরুম ক্লিনার ব্রাশ ভেঙে গেছে, তারপরে পানি যেটা দিয়ে ড্রাই করি ওয়াশরুমে সেইটা ভেঙে গেছে, মানে টুকটাক অনেক কিছু, অনেক অনেক কিছু দরকার এখন। এই জন্য ভাবলাম একবারে নিনসোতে যাই, নিনসো থেকে সব টুকটাক জিনিসগুলো নিয়ে আসি। আর এই যে আপনাদের ভাইয়া, গতকালকে আমার বার্গার বানাইছিলাম, আর বার্গার যখন আমি খাই তখন আমি বার্গারটা বেশি গরম করে ফেলছিলাম বলে চিজটা একদম মেল্ট হয়ে গেছিল। খাওয়ার সময় চিজটা একদম আমার এই যে জিহ্বার উপরে লাগছে, লেগে পুরো জিহ্বা পুড়ে গেছে, মানে খুব অস্বস্তি লাগতেছে আজকে, মানে ইফতারের পর থেকে, খাওয়ার পর থেকে অস্বস্তিটা বেশি লাগতেছে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক।
তো আমরা নিনসোতে ঢুকলাম। নিনসোতে এত পরিমাণের ভিড়, যেহেতু ঈদের আর খুব বেশি একটা টাইম নেই। আর নিনসোতে দেখতেছি প্রচুর পরিমাণের ফুলের স্টক করছে, মানে ঘর সাজানোর জন্য যা যা লাগে, চারদিকে মানুষ আর মানুষ। এই নিনসোতেও আমি আম্মুকে নিয়ে আসছিলাম, আম্মুকে সাথে করে নিনসোতে নিয়ে আসছিলাম। আম্মু এখানে ঘুরছে ফিরছে, সব কিছু দেখছে। তো কি বলবো আসলে, আম্মু হয়তো চলে যাবে বলেই এই কয়টা দিন আমার কাছে ছিল এবং আমি আম্মুকে নিয়ে সব জায়গায় ঘুরছি ফিরছি। আম্মুর যা যা শখ ছিল সেগুলো আমি ছোটোখাটোভাবে হলেও পূরণ করার চেষ্টা করছি। আল্লাহ আমাকে সেই তৌফিকটুকু দিছিল। এই জন্য আসলে কষ্ট লাগে বেশি যে আমার কাছে ছিল, আমি এদিকে ওদিকে নিয়ে গেছি, আমার সাথে এত এত স্মৃতি, ওই স্মৃতিগুলা যখন আমার চোখের সামনে ভাসে তখন দুনিয়াটা আমার কাছে মনে হয় যে একদিকে আর আমার পাহাড় সমান কষ্টগুলা একদিকে। এটা একমাত্র সন্তান হারা মা বাবা হারা সন্তানরাই বুঝতে পারবে যে কি পরিমাণের কষ্ট হয় বাবা মা দুনিয়া থেকে চলে গেলে তাদের জন্য। এই যে আর 4-5 দিন পরে ঈদ, তাই না? জীবনের প্রথম ঈদ কাটাবো মাকে ছাড়া। ভিডিও কল দিয়ে আর সেই ঈদের ঈদ মোবারকটা বলা হবে না, বা আম্মু জিজ্ঞেস করবে না কি কি রান্না করছো। চাঁদ রাতে আম্মু যখন রান্না করে আমি ফোন দেই, বিশেষ করে পুডিং যখন বানায় তখন আমাকে ফোন দেয়, জিজ্ঞেস করে মানে কতটুকু কি দিব না দিব, এগুলা সব জিজ্ঞেস করে। এবার আর কেউই জিজ্ঞেস করবে না আমি কি রান্না করতেছি সেটাও জিজ্ঞেস করবে না, তোষান তাবিব খাইছে কিনা, তোষানের বাবা খাইলো কিনা, আমাকে ঈদ মোবারক বলা, আমি ঈদের জামা পরছি কিনা, এই জিজ্ঞেস করার যে একটা দরদের জিনিস আমার মা জননী, সেই মানুষটাই দুনিয়া থেকে এত অল্প সময়ের মধ্যে চলে যাবে, এটা আসলে কল্পনা করলেও আমার কাছে কেমন লাগে সেটা একমাত্র আমার আল্লাহই ভালো জানে। গতকালকে আমি আমার খালার সাথে কথা বলতেছিলাম, খালা হাউমাউ করে কাঁদতেছিল আর বলতেছিল আর আমার কেউ খবর নেয় না। মানে আমার আম্মা হলো দুই বোন যেহেতু, আমার খালা ছিল বড়, আম্মু ছোট। আম্মু সব সময় খালার কাছে যাইতো, খালার খবর নিত, খালার ভালো মন্দে সব সময় আম্মু পাশে থাকতো। তো আমার খালা ওগুলা বলতেছিল। তারপরে খালার ছেলের বউটাও মারা গেছেন, সের জন্য আফসোস করতেছিল।
তো কি বলবো আসলে, পৃথিবীটা আসছি যাইতে হবে, এটাই চিরন্তন সত্য। কিন্তু যখন প্রিয়জনগুলা চলে যায়, বাবা চলে গেছিল, ওইটা মা ছিল, এই জন্য যেভাবেই হোক একভাবে না একভাবে নিজেদেরকে শক্ত করার চেষ্টা করেছি। এখন মাও চলে গেছে, এখন কি সান্ত্বনা দিয়ে নিজেদেরকে শক্ত করব এটা একমাত্র আল্লাহই ভালো বলতে পারে। যখন মনে পড়ে তখন চুপচাপ নিজের মতো নিজে হাজারটা চিন্তা করি। এই যে এই জায়গাটাতে নিয়ে আম্মুকে দাঁড়ায় আমি ভিডিও করছিলাম, আম্মুকে এগুলা দেখাচ্ছিলাম, আম্মুকে বলতেছিলাম তোমার যা নিতে ইচ্ছা করে তুমি নাও। আম্মু বলতেছিল এইসব কাচের জিনিস দিয়ে আমি কি করব, আমার তো এগুলা ইউজ করা হয় না, তবে দেখতে সুন্দর লাগে, কিন্তু ওজন ছিল না বলে নিতে পারেনি। এই যে দেশে গেলে টুকটাক মার জন্য সংসারের এটা সেটা নিয়ে যাওয়া, এবারও নিয়ে গেলাম, কত কিছু কত জিনিস নিয়ে গেলাম, কিছুই ইউজ করতে পারলো না আমার মা, ওইভাবেই সব কিছু ভাঁজ করে রেখে দিছিল। আমার মা ফাঁকি দিয়ে চলে গেল, ওই জিনিসগুলা সব ওইভাবেই পড়ে আছে। ভাইয়া যখন ভাইয়ার ভিডিওতে আম্মুর ওয়ার্ড্রপে তাবিয়ার ব্যান্ড ট্যান্ডগুলা দেখাচ্ছিল, তখন আমি দেখতেছিলাম আর চিন্তা করতেছিলাম এই এক একটা জিনিস আমার মা এখানে কত যত্ন করে কিনছে তাবিয়ার জন্য। যেটাই দেখতো বলতো এটা তাবিয়াকে মানাবে, যেখানেই যাইতো তাবিয়া ছাড়া তার কোনো কথা ছিল না। তো কিছু বলার নাই, আল্লাহ আমাদের বাবা মা যাদেরকে কবরবাসী করেছেন তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক, যারা দুনিয়াতে আছেন তাদেরকে আল্লাহ সুস্থ নেক হায়াত দান করুক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। আমাদের সবাইকেই যেতে হবে একদিন আগে বা একদিন পরে। আমি শুধু যখন চোখ বন্ধ করি তখন আম্মুর মুখটাই আমার চোখের সামনে ভাসে আর চিন্তা করি আম্মু কেমন আছে, এই খবরটুকু যদি একটু জানতে পারতাম, আম্মুর সাথে একটা বার শুধু যদি একটু কথা বলতে পারতাম, এই জিনিসগুলাই বারবার মনে পড়ে। তো যেটা আসলে হাজার চাইলেও তো আর সম্ভব না। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য দিবেন, আল্লাহ আমাদেরকে ভালো মন্দ বুঝ জ্ঞান যা দেওয়ার সেটা আল্লাহর কাছ থেকেই আমরা নিব।
ভিতর থেকে একটা নিয়ে
আর আমি এখন যেটা মনে করি যে দুনিয়াতে আল্লাহর চাইতে আপন আসলে আর কিছুই নাই। আল্লাহর কাছে যখন মন খুলে দুইটা কথা বলা যায় তখন অনেক শান্তি লাগে। আর আমি মানে এত বেশি একাকিত্ব ফিল করি, কারণ ওই যে মার সাথে এত বেশি অ্যাটাচ ছিলাম, মানে টুকটাক ছোটোখাটো কিছু হইলেই মার সাথে শেয়ার করতাম, মাকে বলতাম।
ব্যাটারি আছে এত ভিতরে? খুলে হতো তাহলে হচ্ছে না।
মা ও মার টুকটাক জিনিসপত্র সংসারের এটা সেটা হাবিজাবি আমাকে বলতো। একদিন হঠাৎ করে আম্মু আমাকে বলতেছে, তোমাদের আমাকে নিয়ে আর টেনশন করতে হবে না।
হ্যাঁ, এটা আবার একটু সুন্দর।
তা আমি বললাম, কেন মা, কি হয়েছে, তোমাকে নিয়ে টেনশন করতে হবে না কেন?
চলো নিচে
বলছে, তাবিয়া তো এখন আমার মশারি টাঙায় দেয়, আমাকে মানে আমার কাছে এসে বসে থাকে, <clears throat> বলে যে দাদি আমি তোমার মশারি টাঙাই দিব।
নিচে।
তো আম্মু যদি টাঙাইতে না দেয় তাইলে মানে মন খারাপ করে, বলে যে হ্যাঁ আমি তোমাকে দেখে রাখবো দাদি। তো একদিনের ঘটনা, মানে আম্মু ওই দিনকে নাকি মশারি টাঙাই ফেলছে, তো এসে নাকি সে কি কান্না, কেন দাদি মশারি টাঙাই ফেললো। তো এর পরের দিন 7টার সময় এসে বসেছিল, সন্ধ্যা 7টার সময়, যে দাদি আমি তোমার মশারি টাঙাবো, তুমি মশারি টাঙাবা না। সে মশারির দুইটা কর্নার সে লাগাইতে পারতো, সে দুইটা কর্নার লাগাইছে আর বলছে দাদি আমি আরেকটু বড় হইলে তোমার পুরা মশারিটাই আমি টাঙাই দিব। তো সেই নাতনিরও আর বড় হওয়া হইল না, যে মানে বড় হওয়া হবে কিন্তু দাদির আর দেখার সৌভাগ্য হইল না আর কি। তো মার আমাদেরকে কখনো কোনো কিছু নিয়ে আমার মা কোনোদিনও আমাদেরকে কখনো টেনশন দেয়নি। অনেকে আছে না যে কোনো ঝামেলা হইছে ওইটা নিয়ে টেনশন দেওয়া, কোনোদিনও দেয়নি। আম্মু সব সময় কোনো ঝামেলা হোক কোনো কিছু হোক আম্মু নিজের মতো করে নিজেই ট্যাকেল দিত, নিজেই সেটাকে ঠিক করার চেষ্টা করতো। আমাদেরকে কোনো সময়, আমাকে যা মানে টুকটাক হয়তো শেয়ার করতো, কিন্তু ভাইয়াকে কখনোই এগুলা নিয়ে বদার করা বা ভাইয়া এগুলা নিয়ে টেনশন করবে এই জিনিসটা আম্মু কখনোই করতো না। মানে ভাইয়াকে আম্মু প্রচুর পরিমাণের ভালোবাসতো, অনেক বেশি ভালোবাসতো। ভাইয়া আর আমি কথা বলতে গেলে আসলে এত খারাপ লাগে।
বাসায় চলে আসছি। বাসায় আসার একবার একটু রাশেদা ভাবির সাথে দেখা করে আসলাম, কারণ হলো ভাবি আবার বিরিয়ানি রান্না করছিল, ভাবি বিরিয়ানি দিল। আজকে হলো রায়ানের জন্মদিন ছিল। প্রতি বছর আমি ওকে একদম রাত্রেবেলায় জন্মদিনের জন্য দোয়া করি, কিন্তু এই বছর আর করা হয়নি। বাচ্চাটা ঠিকই সেটা মনে রাখছে, মনে রেখে নিচে নামছিল ভাবির সাথে, তো বলতেছিল যে আন্টি আমাকে এবার ইয়ে করেনি, মানে ভুলেই গেছি সত্যি কথা, মানে মাথায় কিছুই থাকে না, একদমই ভুলে গেছি। তো এই রুমে ঢুকছি, এই রুমটার অবস্থা দেখেন, এখানে সব গিফটের জিনিসপত্র। মানে তাবিবের জন্য একটা ঘড়ি কেনা হয়েছিল। আমি একটা জিনিস খুঁজতেছি, আমি একটা ইয়ে কিনছিলাম, কি জানি বলে, সব জিনিস যখন অর্ডার করছিলাম এগুলার সাথে আমি একটা কি বলে মাথায় মনেই পড়তেছে না, একটা লিপ জেল অর্ডার করছিলাম। আমার এখানকার ওয়েদার অনেক ড্রাই, তো ড্রাই ওয়েদারের জন্য একদম পারফেক্ট একটা লিপ জেল, কিন্তু এটা আমি কোথায় যে খুঁজে পাচ্ছি না। সুন্দর ছিল লিপ জেলটা, কিন্তু কোথায় রাখছি আল্লাহ জানে।
এই রুমটাতে আমি ঢুকি না, এই রুমটাতে ঢুকলে আমার এত কষ্ট হয় আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এত এত কষ্ট হয় এই রুমটাতে ঢুকলে, আমার কলিজাটা ছিঁড়ে যায় আমি যখন এই রুমটাতে ঢুকি। মানে ওটা আসলে কাউকে বলে বোঝানো সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আজকে দুই ভাই বোন কথা বলতেছিলাম, কথা বলতে গিয়ে দুই ভাই বোন বলতেছিলাম আর কি যে আমাদের আপনজন যা ছিল এক নিমেষের এক ধাক্কায় আপনজন সব আমাদেরকে রেখে চলে গেল বাবা মা। তো এখন আমরা দুই ভাই বোনই দুই ভাই বোনের জন্য আর কিছুই নাই আসলে। তো ভাবি আমি কি করে রাখছি খুঁজেই পাচ্ছি না। ভাবি যে বিরিয়ানি রান্না করছে, ভাবি বিরিয়ানি দিছে, ভাবির হাতের বিরিয়ানি তো খুবই মজা হয়, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর তোদের তোষানদের জন্য একটু আইসক্রিম নিয়ে আসছিলাম, ওরা ওই যে আইসক্রিম খাচ্ছে তাবিব আর তোষান। আর আমার লিপ জেলটা কোথায় রাখলাম আমি খুঁজেই পাচ্ছি না, দেখি একটু ভালো করে খুঁজি। আর আমি তো বিজনেসের জন্য ড্রেস আনছিলাম, আলহামদুলিল্লাহ সবগুলি ড্রেসই সেল হয়ে গেছে। এই ড্রেসটা আমি সেল করি নাই, এই ড্রেসটা রেখে দিছি, আমি সেল করি নাই, আর সব সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।